হ্যালো স্টুডেন্টস, তুমি কি ক্লাস ইলেভেনে পড়ো? তোমার পরীক্ষা কি সামনে? তুমি পরীক্ষা নিয়ে কি চিন্তিত? তাহলে আমার কথাগুলো মন দিয়ে শোনো। biology তে এত বড় সিলেবাসে তুমি কমপ্লিট করবে কি করে? যদিও বা কমপ্লিট করে নিলে তুমি পরীক্ষায় নাম্বার পাবে তা কিন্তু ঠিক নেই। তাই তোমাকে স্মার্টলি প্রিপারেশন নিতে হবে। সেটা কীরকম? প্রথমে তুমি কোনো চ্যাপ্টার পড়লে, সেই চ্যাপ্টারে কোনো টেস্ট সিরিজ তোমাকে প্র্যাকটিস করতে হবে, তারপরে তোমাকে mock test দিতে হবে। আমি সেই মক টেস্টের ব্যবস্থা করেছি। তুমি প্রতি বৃহস্পতিবার এবং রবিবার সপ্তাহে দুটো দিন সন্ধ্যা সাতটা থেকে রাত বারোটা যে কোনো সময়ে তুমি বাড়িতে বসে অনলাইন mock test ব্যবস্থা রেখেছি, তুমি দিতে পারবে। তাতে সুবিধা কি হবে? তোমার টাইম নষ্ট হবে না, mock test দেওয়ার রেজাল্ট সঙ্গে সঙ্গেই পেয়ে যাবে। কোনটা ভুল রয়েছে কোনটা ঠিক রয়েছে সেটা তুমি বুঝতে পেরে যাবে। যেটা ভুল তার উত্তর ওখানে করে দেওয়া আছে, তুমি সেটা করে নিতে পারবে। আর তার জন্য এটা তোমাকে আমার whatsapp লিঙ্কে যুক্ত হতে হবে। আর টোটাল দশটা চ্যাপ্টারের দশটা mock test এবং যেগুলো বড় চ্যাপ্টার তাকে সাব ইউনিটে সাব টপিকে ভেঙে আমি এক্সট্রা করে পাঁচ ছটা mock test নেবো। সবশেষে একেবারে পাঁচটা থেকে ছটা টোটাল পঁয়ত্রিশ মার্কের মক টেস্টের ব্যবস্থা রেখেছি। এই মিলে কুড়ি প্লাস মক টেস্টের ব্যবস্থা রেখেছি। তোমরা আরও তথ্য জানতে whatsapp গ্রুপে যুক্ত হবে। Thank you.